Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে দেশি মুরগির কারি। দেশি মুরগির কারি আলু দিয়ে, টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে একদম গরম গরম ভাত বা রুটির সাথে ভীষণই জমে যাবে। আবার যদি হয় বাটা মশলায় এবং বাটা মশলার সাথে
কি?
দেশি, একদম সব কিছুই দেশি বলতে পারেন, যে এটা হচ্ছে মাটির চুলায় একদম কাঠের উনুনে ভীষণই টেস্টফুল একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এটা হচ্ছে আমরা কিন্তু সবসময় হচ্ছে যে প্রাকৃতিকটাকেই আমরা বেশি বিবেচনা করি, আর প্রাকৃতিক দিকটাও কিন্তু খুবই সুন্দর হয়।
হ্যাঁ, আলু জানি না।
আমি আজকে মাটির চুলায়, মাটির উনানও বলতে পারেন, মাটির উনানে আমি সুন্দরভাবে ডিমের কারি বানানো দেখাচ্ছি। ডিমগুলো আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এখানে খোলা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে গরম তেলের ওপর তুলে দিলাম। এবার এগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। একদিক ভাজা হয়ে গেলে আর একদিক ভেজে নেব, নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আর এই শীতের দিনে কাঠের উনুনে বেশ ধারে বসতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একটা কাঠের উনুনের যে আঁচ, যে গরমের তাপ, এই তাপটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রান্না করছি কাঠের উনুনের ধারে বসে, আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। প্রত্যেক দিন গ্যাসে রান্না করে আপনাদের দেখায়, আজকে কিন্তু কাঠে একদম নতুনভাবে রান্না করে দেখাচ্ছি। বলতে বলতে, কথা বলতে বলতে ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা জায়গার মধ্যে নামিয়ে নিচ্ছি। ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে লালভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি একটা জায়গায় নামিয়ে নিলাম। আর কাঠের রান্না কিন্তু এতটাই টেস্টফুল হয়, না খেলে কিন্তু আপনারা একদমই আপনাদের বোঝাতে পারবো না। ভীষণ ভীষণ সুন্দর হয় খেতে, আমার তো ভীষণই ভালো লাগে। এখন আমি গরম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা জিরে দিয়ে একটু ফোড়নটা করে নিচ্ছি, কারণ এই ফোড়নটা কিন্তু তরকারির মধ্যে ভীষণ একটা গন্ধটা ভালো আনে, বেশ ভালো লাগে খেতে। এখানে দিয়ে দিলাম রসুন বাটা।
দিয়ে ফোড়নের মধ্যে আমি রসুনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে দিচ্ছি।
হ্যাঁ, দুধ খাবো? হ্যাঁ, ঘুমাবে, দুধ খাই দিলে একটু হতো। আমি যাচ্ছি। আরে খাই নি যে বাচ্চা।
এই বাটনাটাও কিন্তু শিলে বাটা হয়েছে। বাটা মশলা কিন্তু গ্রামের রান্না, বাটা মশলায়, বাটা মশলার সাথে বাটা
একটু আলু ফালু ভেঙে এ করে দিবি, আমরা চলে যাই। হ্যাঁ,
গুঁড়ো মশলা একেবারেই ব্যবহার করলাম না।
নুন আর একটু চেখে দেখ। হ্যাঁ,
এখানে আমি আদা রসুনটা ভালো করে ভেজে নিয়ে আমি এখানে আলুটা তুলে দিলাম।
খাইয়ে দিই, এই সময় না খেলে বাচ্চা আর খাবে নি। চ, ওখানটা নিচে এই ধনে।
আলু আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে ভেজে নুন হলুদ দিয়ে একটু লঙ্কা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে আলাদাভাবে তুলে রেখেছিলাম। এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। আর সেই ফোড়ন দিয়ে আমি এটাকে আদা রসুন দিয়ে ফোড়ন দিয়ে আমি আবারও ঝোলটা তুলে দিলাম। এই ফোড়নটা যদি শেষে দেওয়া হয় তাহলে ঝোলের মধ্যে একটা সুন্দর সুগন্ধ থাকে, খেতে ভীষণই টেস্টফুল হয়। এখন আমি এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে আমি যে ডিমগুলো ভেজে রেখেছি ডিমগুলো দিয়ে দেব।
এটা নয় তাহলে। হ্যাঁ, এনে তুই খাবি এখন? তাহলে ওকে দিয়ে দেবো। এনে বাবা ডিম।
এখন আমার ঝোলটা প্রায় ফুটে উঠেছে। আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু এর মধ্যে ঝোলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এতে কি হবে, পুরো মশলার যে একটা টেস্ট হয় সেই মশলার টেস্টটা কিন্তু ডিমের মধ্যে ঢুকবে এবং খেতে ভীষণই ভালো লাগবে। সম্পূর্ণভাবে আমার ডিমের ঝোলটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাটা ছোট ছোট করে কেটে নেব। আর এখানে ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরকম যদি দেশের বাড়িতে দেশের দেশি রান্না, দেশি ডিম, দেশি আলু, দেশি টমেটো এই সমস্ত দিয়ে যদি বাটা মশলা, হাতে বাটা মশলা এবং কড়াইতে রান্না, সদ্য রান্না করা ভীষণই ভালো লাগে খেতে। একদম গরম ভাতের সঙ্গে ভীষণ ভীষণ ভালো লাগে। এখন আমি ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কুচি কুচি করে দিয়ে দিলাম ডিমের ঝোলের মধ্যে।
এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে আর বেশি ফোটাবার দরকার নেই। খুব ভালো করে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে নামিয়ে নেব। এইভাবে যদি ডিমের ঝোল রান্না করা হয় তখন কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে, আর গরম রুটির সাথেও তো ভীষণ ভালো লাগে। আমার এখানে ডিমের ঝোল সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে রাখছি। এরপরে আমি আরেকটা রেসিপি দেখাবো, দুটো রেসিপি দেখাবো। আর এখানে দেশের বাড়িতে যদি কাঠের জালে কিন্তু বেশ ধৈর্য ধরে ভালো রান্না খাওয়া যায়।
টাইট করে দিয়েছি।
এখন একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম।
মামু তখন নিজে নিজে বাঁধবি একা একা।
এটা কিন্তু বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এটা দেখতে ভীষণই ভালো লাগছে, বেশ লাল লাল ডিমের ঝোল, খেতে যতটা সুন্দর হবে দেখতেও কিন্তু ততটাই সুন্দর।
চালাতে পারিনি, রাখতে পারিনি, তুই টাকাগুলো মুখে সব দিয়ে দিবি, বুঝলি? তুই সব দিয়ে দিবি আমাকে, আমি রাখবো।
এখন আমি এটাকে ভাতের সাথে পরিবেশন করব। আপনারা কিন্তু রাত্রিরে রুটির সাথেও কিন্তু এই শীতকালে এরকম ডিমের ঝোল দিয়ে রুটি খেতে পারেন। আমি এটাকে এখন নামিয়ে রেখে আর একটা দেশি রান্না দেখাবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই দেশি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। খারাপ লাগলেও জানাবেন, তাতেও কিছু আমার মনে করব না। তাহলে কিন্তু আমরা আরও কিছু নতুন কিছু দেখাবার চেষ্টা করতে পারবো। আপনাদের কেমন আমার লাগা, আমার ভালো লাগাটার থেকেও আপনাদের ভালো লাগাটা কিন্তু আরও বেশি জরুরি। এটা রান্না করে দেখাবো ফুলকপির রেসিপি। ফুলকপি কিন্তু একদম নর্মাল ফুলকপি, যেটা মটরশুঁটি, এখন শীতকালের মটরশুঁটি উঠেছে, মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে যে দেশি ফুলকপির রান্না, এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সব তরকারির মধ্যেই কিন্তু ধনেপাতা তো লেগেই আছে।
তুই ধুবি না, আমি ধুয়ে দেবো।
সব থেকে বড় কথা হচ্ছে কাঠের জালের রান্না কিন্তু সত্যি মুখে একটা তৃপ্তিদায়ক রান্না, ভীষণ টেস্টফুল রান্না।
দেখি এখন কাগজপত্র আছে নাকি দেখতে পাইনি তো।
মটরশুঁটি দিয়ে ফুলকপি রান্না ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়, ভীষণ ভালো। একদম গরম ভাতের সাথে বা রুটির সাথে একেবারে জমে যাবে।
আগের বারে এই ব্লগ এ নিয়েই শুধু খেলতুম, ব্লগ খেলেনি। আর
দেশি, এটা হচ্ছে দেশি কিছু ডিমের অমলেট বানাবো। দেশি ডিমের অমলেট বলতে এটা হাঁসের ডিমের অমলেট। এখানে পেঁয়াজ, রসুন, ধনে পাতা দিয়ে দেশি ডিমের অমলেট বানাবো। আর হাঁসের ডিমের কুসুমটা কিন্তু ভীষণ সুন্দর, কালারটা ভীষণই সুন্দর, একদম গাঢ় হলুদ হয়ে আছে, ভীষণ সুন্দর। আর এর ডিমের সাইজগুলোও কিন্তু ভীষণ বড়। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা আর হচ্ছে দিয়ে দেব হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে বেশ বড় আকৃতির ডিমের আমি অমলেট বানানো দেখাচ্ছি। এই ডিমের অমলেটটা আমি উল্টে দিলাম, দিয়ে এটাকে সাইড দিয়ে এটাকে আমি আবারও একটু তেল দিয়ে নরম করে ভাজা করে নেব। আর এই ডিমের অমলেটগুলো এতটাই বড় হয়, একটা কিন্তু এমনি যদি শুধু মুখে খাওয়া হয় তাতে কিন্তু পেটটা কিন্তু ভালো রকমই ভরে যাবে, খুব সুন্দরভাবে হয়। আর বন্ধুরা, আমরা কি সবসময় এই দেশি জিনিসগুলো পাই? যখন শহরে থাকি কিছুই আমরা পাই না। এখন দেশের বাড়ি থেকে ফিরে এলাম আমাদের নিজের বাড়িতে, যেখানে বাড়িতে এসে বিকালবেলা এসে আবার টিফিনে বসে গেলাম। কিছু খাচ্ছি গরম চপের সাথে ঝুরি ভাজা চানাচুর দিয়ে একটু মুড়ি খেতে বসলাম।
এবার থেকে আপনারা দেখতে পারবেন আমাদের নিজের বাড়িতে আবারও সব রেসিপি রান্নাগুলো। তা বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।